হাদী মারা যায়নি তো, হাদিরা বেঁচে থাকে তাদের চিন্তা, চেতনা ও আদর্শে। হাদী দেশ ও জাতিকে মুক্ত করেই জান্নাতে চলে গেছে। হাদির সাথে জাতীয় যে কোনো নেতার তুলনা করলে হাদী কি এগিয়ে থাকবে নাকি পিছিয়ে থাকবে, এটাই জানবো আজকে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা প্রথমেই বলবো হাদী মারা যায়নি তো, কারণ হদীরা মরে না, হদীরা মারা যায় না, হদীরা বেঁচে থাকে তাদের চিন্তা ও আদর্শে। এরপরও যদি কেউ বলেন যে হাদী মারা গেছে, তাহলে আমরা বলবো হাদী মারা গেছে, তবে দেশ ও জাতিকে মুক্ত করেই হাদী জান্নাতে চলে গেছে, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ। আপনারা অনেকেই হয়তো ভাববেন যে কি সব আজব কথা বলছেন। এক্ষেত্রে আপনারা আমাদের সাথে এই ভিডিও বার্তা শেষ পর্যন্ত সময় দিলে আশা করি বিষয়টা ক্লিয়ার বুঝতে পারবেন ইনশাআল্লাহ। কারণ আমরা হাদির চিন্তা চেতনা থেকে গবেষণামূলক কয়েকটা বিষয়ই আপনাদের সামনে তুলে ধরতে চাই, যে কথাগুলোর মাধ্যমে আপনি হাদির পরিচয় কিছুটা হলেও জানতে পারবেন ইনশাআল্লাহ। হদীরা মরে না, অনেকেই হয়তো বলবেন হদীরা মরে না কিভাবে? হাদির তো আজ জানাজা হচ্ছে, দাফন হচ্ছে, তাহলে হদীরা মরে না কিভাবে? দেখুন, হাদী ইন্তেকাল করেছেন শারীরিকভাবে, হাদির জানাজা হবে, হাদির দাফন হবে, এটা আমরা সবাই জানি। কিন্তু এই বিষয়টা হলো হাদির শারীরিক বিষয়, দুনিয়ার সিস্টেমগত ব্যাপার, দুনিয়াতে জন্মগ্রহণ করলে মৃত্যুবরণ করতে হয়, এটা বাস্তবতা। কিন্তু হাদী বেঁচে আছে কিভাবে? হাদী বেঁচে আছে তার চিন্তায়, তার চেতনায়, তার আদর্শে, তার দর্শনে, আলহামদুলিল্লাহ। এক কথায় বলতে গেলে হাদী তার এই ছোট্ট জীবনে তার চিন্তা চেতনাকে, তার আদর্শকে, তার দর্শনকে জাতির সামনে যেভাবে ছড়িয়ে দিয়েছে, যেটা জাতীয় অনেক নেতাদের পুরো লাইফেও সম্ভব হয়নি। অতএব এটা নির্দ্বিধায় বলা যায় যে হাদী এ জাতির অন্তরে বেঁচে থাকবেন হাজার বছরের চাইতেও বেশি ইনশাআল্লাহ। আসলে হাদী ধরতে পেরেছিল এ জাতির সমস্যাগুলো কি কি, যে কথাগুলো হাদী লাউড অ্যান্ড ক্লিয়ার শরীরের সমস্ত শক্তি দিয়ে এবং সমস্ত কৌশল অবলম্বন করে এবং সমস্ত সাহস বিলিয়ে দিয়ে হাদী কিন্তু সেটা জাতির সামনে অতি অল্প সময়ের মধ্যে পুরা জাতিকে ছড়িয়ে দিতে পেরেছেন এবং জাতিকে উজ্জীবিত করতে পেরেছেন। এবং জাতির প্রত্যেকটা মানুষ এটা মনে করেছে যে আসলে হাদী যে কথাগুলো বলছে এ কথা তো আমার কথা, এ কথা তো জাতির কথা, এ কথা তো আমাদের মুক্তির কথা, এটাই তো আমরা চাই। তাই জাতি যখন দেখলো যে আসলে হাদিতেই তো মুক্তি, হাদির চিন্তা চেতনাই তো মুক্তি, হাদির আদর্শই তো মুক্তি, তখন জাতি কিন্তু হাদিকে স্থান দিয়েছে হৃদয়ে, ধারণ করেছে হৃদয়ে, লালন করবে হৃদয়ে ইনশাআল্লাহ। যে কারণে হাদী জাতির কাছ থেকে পেয়েছে অগাধ ভালোবাসা, অফুরন্ত ভালোবাসা এবং নির্ভেজাল ভালোবাসা, আলহামদুলিল্লাহ। যে কারণে হাদির জন্য দল মত নির্বিশেষে মানুষ দোয়া করছে, চোখের পানি ফেলছে এবং প্রতিবাদ করছে মানুষ তার নিজস্ব গতিতে। বাংলাদেশের ইতিহাসে যে কোনো বড় নেতাকে হাদির বিপক্ষে যদি আপনি দাঁড় করান, তাহলে আপনি দেখবেন বাংলাদেশের যে কোনো বড় নেতার দল, ব্যানার, ফেস্টুন এবং বছরের পর বছর, যুগের পর যুগ ধরে সেই নেতার চিন্তা, আদর্শ, তার কথাবার্তা প্রচারের জন্য, জাতিকে গেলানোর জন্য, জাতিকে গ্রহণ করানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করার পরেও বহু নেতার নেতাকর্মীরা ব্যর্থ হয়ে যায়। অথচ হাদির কোনো ব্যানার ছিল না, কোনো ফেস্টুন ছিল না, কোনো রাজনৈতিক দল ছিল না, কোনো সেটিং ছিল না, ফিটিং ছিল না, সিন্ডিকেট ছিল না, চ্যানেল ছিল না, প্যানেল ছিল না, শুধুমাত্র একজন হাদী দাঁড়িয়েছিল 24-এর জুলাই যোদ্ধা হিসেবে। সেই হাদিকে জাতি অতীতের সকল বড় নেতাদের চাইতে অল্প সময়ের মধ্যে হৃদয়ে ধারণ করেছে, হৃদয়ে লালন করে, আলহামদুলিল্লাহ। অতএব এটা নির্দ্বিধায় বলা যায় যে অতীতের যে কোনো বড় নেতাকে যদি হাদির সামনে দাঁড় করানো হয়, তাহলে সময়ের হিসাব করলে এবং ব্যক্তিত্বের হিসাব করলে এবং চ্যানেল প্যানেলের হিসাব করলে এবং প্রচারণার বাউন্ডারি হিসাব করলে অবশ্যই হাদী এগিয়ে থাকবে অতীতের সকল জাতীয় নেতার চাইতেও ইনশাআল্লাহ। যে কারণে এটা বলা যায় যে হাদী মারা যায়নি, হাদী জীবিত থাকবেন তার চিন্তায়, তার দর্শনে, তার আদর্শে ইনশাআল্লাহ। এবার আসি গুরুত্বপূর্ণ এই ব্যাপারটা যে হাদী জাতিকে মুক্ত করেই জান্নাতে চলে গেছে। অনেকেই হয়তো মনে করবেন যে এখানে জাতিকে মুক্ত করার কি হলো, মানে জাতি তো মুক্তি পায়নি, এখনো তো আমরা মুক্ত হইনি, তাহলে হাদী জাতিকে মুক্ত করে জান্নাতে কিভাবে গেল? দেখুন, আমরা আখলাক টিভি পরিবারের পক্ষ থেকে এটা দাবি করতে পারি যে হাদী যদি জীবিত থাকতেন তাহলে হাদী এই অল্প কয়েক মাসের মধ্যে যেই পরিমাণ কার্যক্রম, যেই পরিমাণ গ্রহণযোগ্যতা, যেই পরিমাণ অ্যাক্টিভিটিস তিনি উপহার দিয়েছেন, তিনি যদি 5টা বছর জীবিত থাকতেন বাংলাদেশকে তিনি মুক্ত করেই ছাড়তেন, এটা আমরা বিশ্বাস করি এবং তার অ্যাক্টিভিটিস এটাই প্রমাণ করে। অতএব হাদী যে কর্ম করেছেন, যে মিশন হাতে নিয়েছেন, যে চিন্তা দর্শন উপহার দিয়েছেন, এটা যদি আমরা বাস্তবায়ন করতে পারি তাহলে এটা বলা যায় যে হাদির চিন্তা চেতনাই জাতি মুক্ত হয়েছে, হবে ইনশাআল্লাহ। অতএব হাদী তো জাতিকে মুক্ত করত, কিন্তু তাকে তো করতে দেওয়া হয়নি, তাকে তো থামিয়ে দেওয়া হয়েছে, তার মাথায় তো বুলেট মেরে এফোর ওফোর করে দিয়েছে। অতএব হাদী আর কিভাবে সামনে আগাবে? তাই হাদির চিন্তা চেতনাই জাতির মুক্তি বিধায় হাদী তার সাধ্যের মধ্যে জাতিকে মুক্ত করেই জান্নাতে চলে গেছে, আলহামদুলিল্লাহ। বাকি কাজ কিন্তু আপনার, আমার, আমাদের। অর্থাৎ হাদির চিন্তা চেতনাকে, হাদির বক্তব্যকে, হাদির চিন্তা দর্শনকে, হাদির চেতনাকে আমরা যদি বাস্তবায়ন করতে পারি তাহলে এ জাতি মুক্ত হবে, এতে কোনো সন্দেহ নাই। এবার আসে জান্নাতে যাওয়ার ব্যাপার। আমরা কিভাবে দাবি করতে পারি যে হাদী জান্নাতবাসী? হ্যাঁ, এটা দাবি করার অনেকগুলো সোর্স আছে। প্রথমত হাদী শহীদ, এতে কোনো সন্দেহ নাই। এ মাসআলা আপনারা সবাই জানেন যে কাউকে যদি এভাবে মেরে ফেলা হয় তাহলে অবশ্যই তিনি শহীদ হন। অতএব হাদী শহীদ, এতে কোনো সন্দেহ নাই, এটা ওলামায়ে কেরাম বলবেন। তো শহীদ তো জান্নাতেই যাবে, এটা স্বাভাবিক ব্যাপার। দ্বিতীয়ত, হাদির জন্য আমভাবে দল মত নির্বিশেষে আলেম ওলামারা হইতে শুরু করে, আম জনতা হইতে শুরু করে, রাজনৈতিক নেতাকর্মীরা হইতে শুরু করে এদেশের আপামর জনতা সবাই হাদির জন্য যেভাবে দোয়া করছেন, এই দোয়া বৃথা যাবে না, যেতে পারে না। অতএব হাদী জান্নাতবাসী, এটা আমরা দাবি করতেই পারি, আশা করতেই পারি। প্রিয় দর্শক, সবিনয় আমরা একটা আরজ করতে চাই যে জুলাই যোদ্ধা তো সবাই, যারা জুলাই আন্দোলনে অংশগ্রহণ করেছে সবাই জুলাই যোদ্ধা, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু জুলাই যোদ্ধাদের সেই মিশনের পর থেকে এই পর্যন্ত সব জুলাই যোদ্ধা, মানে জুলাই যোদ্ধারা সবাই কিন্তু এক ক্যাটাগরিতে নাই, ক্যাটাগরি কিন্তু ভাগ হয়ে গেছে। অতএব আমরা কারো সমালোচনায় যাব না, আমরা শুধুমাত্র এটা দাবি করব যে দেশের জন্য, দশের জন্য হাদী কোন পথে ছিল আর অন্যান্য অনেক জুলাই যোদ্ধা কোন পথে, বা হাদির সাথে যারা আছেন বা হাদির চিন্তা চেতনার সাথে যারা মিলে আছেন তারা কোন পথে, আর যারা ভিন্ন পথে অলরেডি চলে গেছেন তারা কোন পথে। এখন এটা কে বা কারা কিভাবে চলে গেছে এইটা জাস্টিফাই করা, এইটা যাচাই বাছাই করা, এইটা বিবেচনা করা কিন্তু আপনার আমার সবার দায়িত্ব। তার মানে জুলাই যোদ্ধা হলেই সে দেশের জন্য আজীবন লড়বে এটা বিশ্বাস করা যায় না, কারণ অনেকেই মিস্টেক করে ফেলেছে। এজন্য কে বিক্রি হলো, কে বিক্রি হলো না, কে চিন্তা আদর্শের দিক থেকে পদস্খলন করলো, কে করলো না, কে জুলাই আন্দোলনের পরে এখনো পর্যন্ত সেই জায়গা ঠিক আছে, কে নাই, এ বিষয়গুলো কিন্তু আপনার আমার বিবেচনা করেই সামনে আগাতে হবে। অতএব আমরা কোনো ব্যক্তির নাম নিচ্ছি না, তবে সোশ্যাল মিডিয়া হইতে শুরু করে টোটাল বিষয়টা অবজার্ভ করলে আপনি এটা পাবেন যে জুলাই যোদ্ধারা সবাই হাদির মতো বা হাদির গতিতে বা হাদির চিন্তা চেতনার সাথে এক নাই, অনেকেরই পদস্খলন হয়েছে। তবে এখানে আরেকটা কথা বলা দরকার, চিন্তার পার্থক্য থাকবেই, সবাই হাদী হবে না এটা ঠিক, কিন্তু হাদির মতো যারা, অর্থাৎ দেশের জন্য যারা লড়ছে এইটা কিন্তু একটা, আর দেশের জন্য লড়ার ভান করে অন্য দেশের স্বার্থ হাসিল করছে বা অন্য কারো স্বার্থ হাসিল করছে ওইটা কিন্তু আরেকটা। অতএব আমরা যদি হাদিকে একটা মাপকাঠির জায়গায় দাঁড় করাই যে হাদির চিন্তা চেতনার সাথে যায়, দেশের জন্য মঙ্গলজনক, এইরকম লোকগুলো কারা, আমরা তাদেরকে অনুসরণ করব, আমরা তাদেরকে সাপোর্ট করব, আমরা তাদের সাথে থাকব। আর ইনিয়ে বিনিয়ে যারা ভিন্ন দেশের সফলতা চায়, ভিন্ন কোনো এজেন্সির সফলতা চায়, ভিন্ন কোনো ব্যক্তির সফলতা চায়, নিজে টু পাইস দুইটা পয়সা কামাইতে চায়, ওই ধরনের ধান্দাবাজ থেকে আমাদেরকে বাঁচতে হবে, যদি সে জুলাই যোদ্ধাও হয়। কারণ সে জুলাই যোদ্ধা হইলেও সে তার ট্রাকে, তার জায়গায় কিন্তু সে নাই, সেই মিস্টেক করেছে তার ট্রাক, সেই মিস্টেক করেছে তার গতি, অতএব তাকে আর বিশ্বাস করা যায় না। এরকম যেই হবে না কেন এটা আপনারা ধরে নেবেন, আমরা সঙ্গত কারণেই বা স্বল্প সময়ের কারণে নাম নিতে যাচ্ছি না বা উদাহরণ দেখাতে যাচ্ছি না। অতএব জুলাই যোদ্ধা হইলেই সবাই হাদী হইতে পারে না, এ কথাটা মনে রাখা দরকার। হাদী ওয়ান পিস, হাদী একটাই আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন। অতএব আমরা হাদিকে ধারণ করব, হাদিকে লালন করব এবং হাদির চিন্তা চেতনাকে বাস্তবায়নের সর্বোচ্চ চেষ্টা আমরা করব ইনশাআল্লাহ। এবং অবশ্যই সেটা দেশের জন্য, দশের জন্য, জাতিকে মুক্ত করার জন্য, ব্যক্তি স্বার্থের জন্য নয়। শেষ প্রান্তে এসে এটা না বলে পারছি না যে হাদির বাচ্চাটিকে যখন হাদিকে দেখানো হলো, হাদির বাচ্চাটি বাবা বাবা বলে চিৎকার করছে। এই চিৎকারের আওয়াজ অতি ছোট হলেও এই চিৎকারের আওয়াজ এত ভারী, এর ডিপনেস এত, এর ওয়েট এত যে শুধু বাংলাদেশের আকাশ বাতাস নয়, বরং সারা বিশ্বের আকাশ বাতাস ভারী হয়ে গেছে। আমার কাছে মনে হচ্ছে যেন হাদির এই ছোট বাচ্চাটি, এই জান্নাতি পাখির বাবা বাবা চিৎকারে সারা দুনিয়া যেন কাঁপছে। অতএব হাদির শ্রম বৃথা যাবে না, যেতে পারে না। হাদির চিন্তা চেতনা, হাদির দর্শন, হাদির হুঙ্কার, হাদির পথ চলা, হাদির দেশের জন্য অকাতরে জীবন বিলিয়ে দেওয়া, এটা কখনোই বৃথা যাবে না ইনশাআল্লাহ। এজন্য আমাদের সকলের উচিত হাদির জন্য দোয়া করা, অ্যাট the same time হাদির চিন্তা চেতনাকে দেশের জন্য বাস্তবায়ন করা, জাতিকে মুক্ত করার সর্বোচ্চ চেষ্টা করা। আল্লাহ আমাদের সকলকেই সেই তৌফিক দান করুন। আজ তাহলে পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।